মানে গণতন্ত্র এবং আওয়ামী লীগ একসাথে চলে না, মত প্রকাশের স্বাধীনতা আওয়ামী লীগ একসাথে চলে। ওনারা মুখে গণতন্ত্রের কথা বলে বাকশাল কায়েম করেছে, আবার মত প্রকাশের স্বাধীনতার কথা বলে সব সময় ওনারা এবং পরবর্তীতে তাদের উত্তরসূরিরা 96 সনেও যদি খেয়াল করে দেখেন কিভাবে সবচেয়ে জনপ্রিয় সাপ্তাহিক সহ দৈনিক সহ এবং টেলিভিশন সহ সেগুলো বন্ধ করেছিল। তার পরবর্তীতে এই 16টি বৎসর যে কর্তৃত্ববাদিতার বা স্বৈরাচার, যেটি যেই নামই আমরা তাদেরকে মানে ট্যাগ করি না কেন, বাস্তবতা হচ্ছে তারা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না। যার জন্য দেখেন আমার দেশ বলেন, দিগন্ত বলেন, ইসলামী টিভি বলেন, এগুলো তো হচ্ছে ন্যাশনাল মিডিয়া, কিন্তু অনেক সোশ্যাল মিডিয়া, অনেক মানে আপনার জেলা পর্যায়ের পত্রপত্রিকা, রাইট অ্যান্ড লেফট নিউজ পোর্টালগুলো সহ অনলাইন অ্যান্ড অফলাইন সবগুলোকেই কিন্তু ওনারা যেটাই একটু সমালোচনা করেছে তার সাংবাদিককে হেনস্থা করেছে এবং মত প্রকাশের স্বাধীনতার কিসের জন্য ডিক্লারেশন বাতিল, কোনো কথা নাই। কিন্তু খেয়াল করবে না এই যে আমি টিভিটা বন্ধ করলাম বা এইটার মধ্যে এত কোটি কোটি টাকার যন্ত্রপাতি আছে, এতগুলো মানুষ সেখানে ইনভলভ ছিল, তাদের রুটি রুজির বিষয় আছে, মানুষের ইনফরমেশন জানার যে অধিকার সেটা বঞ্চিত, এগুলি কিন্তু খেয়াল নাই। আমার দেশের অবস্থা কি হয়েছে, দিগন্তের মেশিনারিজ ওগুলো কি চলে, ওগুলো কি চলবে, এখন এই ক্ষতিপূরণটাই বা কে দিবে? এই যে আপনি একটি মানে একটা যা মনে চায় এরকম একটা জগা খিচুড়ি, শুধু না মগের মুল্লুকের যে শাসন, যা মনে করলেন সেটাই করলেন। এবং পরবর্তীতে খেয়াল করেন যে এই যে 16 বৎসর সাগর রুনি বাড়ির মধ্যে তার বাসার মধ্যে নিহত হলো। প্রথম মরহুম স্বরাষ্ট্রমন্ত্রী বলল 24 ঘন্টার মধ্যে পাওয়া যাবে, তারপরে 118 বার ডেট চেঞ্জ হয়েছে। কিন্তু খুবই আনফর্চুনেট, 10 মাস প্রায় হয়ে গেল স্বৈরাচার পালিয়েছে। ইউনূস স্যারের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার, ইনারাও বেশ কয়েকবার সেই সাগর রুনির চার্জশিট আজকে সারফেসে আনতে ব্যর্থ হচ্ছে। কেন? এবং এটার সাথে খালি সাগর রুনি জড়িত না, আপনাদের প্রায় 58 জন সাংবাদিক শহীদ হয়েছে, মারা গেছে, মেরে ফেলেছে। তাদের কিন্তু কোনো ধরনের আজকে তাদের কে মারল? এই যে মনে করেন আমরা বাসন্তীর কথা বলি, যেমন আজকের নতুন জেনারেশন, আজকের জেনারেশন জেন জেড, তাদের তো জানার অধিকার আছে এই বাসন্তী কোত্থেকে আসলো, বাসন্তী কি, বাসন্তী হচ্ছে একটা আমার বোন, যে ৭৪-এর দুর্ভিক্ষের সময় কাপড় না পেয়ে মাছ ধরা জাল দিয়ে তার লজ্জা নিবারণ করার চেষ্টা করেছিল। মরহুম সাংবাদিক আফতাব সাহেব সেই ছবিটি তুলে জাতীয় দৈনিকে দিয়েছিলেন এবং এই যে ইত্তেফাকে আসলো, তারপরে এই যে চলতে থাকলো, কিন্তু আফতাব সাহেব হঠাৎ করে মারা গেলেন। উনি কিভাবে মারা গেলেন, কেন মারা গেলেন, ওনার কি হয়েছিল, সাংবাদিকরা অথবা অন্য কেউ কি জানার চেষ্টা করেছেন? কাজেই আজকে কিন্তু সাগর রুনি যেরকম ভাবে কেন মারা গেল, বাসার মধ্যে থেকে কেন ৫৮ জন সাংবাদিক মারা গেল, আফতাব ভাই কিভাবে বাসার মধ্যে মারা গেলেন, ইন্তেকাল করলেন, সেটাও তো জানা দরকার। কারণ তার কিছুদিন আগেই তৎকালীন পলায়নকৃত স্বৈরাচারের খুব প্রভাবশালী সদস্য এই বাসন্তী, এটা নাকি নাটক ছিল, আর আমরা চোখে দেখেছি, আমরা চোখে দেখেছি। আপনারা হয়তো কারো কারো বয়স যাদের কম তারা আমাদের কাছ থেকে শুনতেছেন, আর we have seen with our own eyes.
আমার নামে কোনো রিপোর্টার আছে?
এখন তারা বলতেছে এটা নাটক ছিল, এবং তার কিছুদিনের পরেই আফতাব সাহেব বাসায় মারা গেলেন।
হ্যাঁ, 15 নাম্বার বক্তব্যটা দেন, বক্তব্য পাঠায়
এখন এটিকে গুম বলবেন না খুন বলবেন, ন্যাচারাল ডেথ আনন্যাচারাল ডেথ, এটার তো ডেফিনেটলি ইনকোয়ারি হওয়া উচিত। এবং সাগর রুনি এই যে ১১৮ বারও আসছে না, আর এই যে সাংবাদিকরা ওই সময় এখানে একজন সিনিয়র সাংবাদিক বক্তব্য রেখেছেন, মুক্তিযোদ্ধা মানুষ, উনিও বলেছেন যে আমিও কিন্তু ওই সময় চাকরি হারিয়েছিলাম। এবং ওই সময়টা আজকের কথা চিন্তা করতে হবে না, ওই সময় একটা শার্ট বা প্যান্টের কাপড়ের জন্য রিলিফ চেয়ারম্যানের কাছে যেয়ে পারমিট দিতে হতো ২ গজ কাপড়ের জন্য। ইচ্ছা করলেই আপনি টাকা দিয়ে ডানোর কৌটা কিনতে পারতেন না, কারণ ডানোর কৌটা রিলিফ চেয়ারম্যানের কাছ থেকে নিলে ৫ টাকা, আর ওইটাই এই গুলিস্তানে ১২৫ টাকা। আর ওই ৭৪-৭৫-এর ১২৫ টাকার ৫ টাকা আপনাকে চিন্তা করতে হবে যে টাকার অবমূল্যায়ন বা অতি মূল্যায়নে এটা কতটুকু কষ্টকর ছিল সেই সময় মানুষের জন্য। কাজেই আজকে আমাদেরকে কিন্তু চিন্তা করতে হবে। এই যে একজন সাংবাদিক বললেন বক্তৃতায় যে অনেক সাংবাদিক সম্মেলন হতো, মানে কেন এই কথাগুলো আসছে? প্রেস ক্লাব তো জাতির বিবেক। আমরা যখন ৯০ সনে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, ৮৯ সনে, আপনাদের খেয়াল থাকার কথা, এখানে সকল পেশাজীবীরা আপনাদের এই অঙ্গনে জমায়েত হতো।
এবং আমাদের আন্দোলন এই প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে এক পর্যায়ে কিন্তু রাজনীতিবিদদের হাত থেকে পেশাজীবীদের হাতেই সত্যিকার অর্থে আপনারা কলম বিরতি করেছিলেন, মনে আছে তো? হ্যাঁ, এই যে জিনিসগুলো হয়েছে, অর্থাৎ এই দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, উদ্ধার করার জন্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ধরে রাখার জন্য সাংবাদিক বন্ধু এবং প্রেস ক্লাবের যে জাতীয় দায়িত্ব, আমরা পরবর্তীতে দেখেছি গত 16-17 বৎসরে, এখনো দেখছি অনেক ক্ষেত্রে যে সত্য জিনিস কেন জানি আর আমাদের আতাউস সামাদের মতো কেউ লিখে না, গিয়াস কামাল চৌধুরীর মতো কেউ বলে না, কেন? তাহলে কি আমরা হারিয়ে যাব? কেন আমরা সত্য কথা বলতে পারবো না? কেন আমরা মুসাহেবি করব? এই যে আজকে কথাটি আসছে, সাংবাদিক আবার স্বৈরাচারের দোসর হবে কেন? সাংবাদিক আবার কর্তৃত্ববাদিতার সেবা করবে? সাংবাদিকের কাজ তো ইনফরমেশন ডিসেমিনেট করা, ইনফরমেশন খুঁজে বের করা, মানুষকে জানানো, মানুষ সিদ্ধান্ত নেবে যে কি হবে বা হবে না। কিন্তু আজকে সাংবাদিকের টেক যদি হয় যে আপনি স্বৈরাচারের দোসর, কর্তৃত্ববাদিতার দোসর, এটি কেন হলো? এটি কি একদিনে হয়েছে? আজকে তো আপনারা মিন্টু ভাইয়ের নাম অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে নিলেন, মানে এনায়েতুল্লাহ খানের কথা বলছি, নিলেন না? এই যে জিনিসগুলো, এনাদের কিন্তু কোনো পলিটিক্যাল বিলিফ ছিল না, এনাদের পলিটিক্যাল বিলিফ ছিল না। এই হয়তো ইন্ডিভিজুয়ালি থাকতে পারে, প্রফেশনের মধ্যে একটা রিফ্লেকশন ছিল। কিন্তু পরবর্তীতে যে জিনিসটা হয়েছে, মানে প্রফেশন আর ব্যক্তিগত বিলিফ, এই দুটোকে নিজের ভাগ্য উন্নয়নের জন্য যখন একসাথে করে ফেলেছেন, তখনই আপনি কোন দিক দিয়ে কার দোসর হয়েছেন, কার কর্তৃত্ব, কার সেবাদাস হয়েছেন, সেটি কিন্তু বুঝতে পারেন নাই। আমরা কিন্তু একসময় যত কথাই বলেন, কোনো কোনো পত্রিকার উপসম্পাদকীয় পড়ার জন্য সপ্তাহে চায় থাকতাম, কারণ তখন তো এত টিভি ছিল না, আজকে না এত টেলিভিশন, তখন এত টেলিভিশন ছিল না রে ভাই। সপ্তাহে একদিন একটা উপসম্পাদকীয় লেখা হইতো, কারো কারো লেখার জন্য আমরা সবাই চেয়ে থাকতাম, চেয়ে থাকতাম উনি কি লিখেছেন, এবং ওটাকে মানুষ বিশ্বাস করত, মানুষ সেইটা অনুযায়ী জনমত তৈরি হতো। আজকে কি সেরকম আছে? কেন আমরা এইরকম ভাবে হারিয়ে যাচ্ছি? হচ্ছে আমাদের নিজস্ব কারণে। আমরা যখন পেশাদারিত্ব এবং ব্যক্তিগত চয়েস এই দুইটাকে ডিফারেন্স করতে পারি নাই, এটার মধ্যে যে থাকা একটা পার্টিশন থাকা উচিত, সেটি না করে ব্যক্তিগত ভাগ্য উন্নয়নের আমরা সোপান হিসাবে পেশাদারিত্বের যে জায়গাগুলো সেটিকে ব্যবহার করেছি, তখনই আমরা দেখতে পাই এখন কারো কারো অ্যাকাউন্টে কেউ খাইতে পায় না, আর কোনো কোনো সাংবাদিক 100-200 কোটি টাকার তাদের অ্যাকাউন্টে ট্রানজেকশন হয়, দুদক অথবা আইন, ল অ্যান্ড এনফোর্সিং অথরিটি এগুলো খুঁজে পায়। এগুলো খুবই বৈপরীত্য, এবং যার জন্য আজকে কথা এসছে যে হঠাৎ করে আমি জাহিদ হোসেন, এখানে একটা নিয়ম আছে।